ইয়ে আজকে আমরা স্পিনটা মাইরে দিব, দেখবো কি পাই। তো দেখতেই পাচ্ছ নতুন লাক রয়্যাল ইভেন্ট চলে আসছে, সেটা আমি একটু আগেই খোঁজ নিয়েছি। এখন আমি গান স্কিন গুলো চেঞ্জ করে নিব, কারণ আমার ইমোট গুলো নিতে হবে। ইয়ে বটলার নিয়ে নিছি, দেখি এবার একটা মাইরা 10টা মাইরে দিব একবারে। দিচ্ছি মারিও মরিও দিচ্ছি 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 দিচ্ছি, দেখি পাই কিনা। দিল না, এবার মারমু, এবার দিয়ে দিবে 100%।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যাঁ, স্বপ্ন দেখা বাদ দাও ভাই, এই ইভেন্ট আইছে আমাদের টোকেন খাওয়ার জন্য। ভাই বিশ্বাস করেন ভাই, 41টা কার্ড ছিল ভাই, সবগুলা মারা দিছে। গেরিনা তো এবার করে মারতে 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 শেষ করে লাইব। যতগুলো আমার কয়েন ছিল, টোকেন ছিল, সব শেষ। দেখো 1.5 লাখ 1,45,000 টোকেন ছিল আমার, 1,45,000 টোকেনেই আমার শেষ হয়ে যাবে।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश कर।
এই হ্যাঁ গো, আমার সারা হালার হালা আমার তো গেরিনা যদি কোনো মাইয়া টাইয়া তাহে ওইটাও আমার দিয়া লা পারলে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই ইমোট দেওয়ার দরকার নাই, পারলে একটা মেয়ে দেলা, এটাও তো দিব না। দিলে তো ভালোই তো। এখন আবার ড্রেস আপ চেঞ্জ করে নেই, কিনিমু কিনিমু একটা বট বানাইলাম ডাইরেক্ট, একেবারে এটারে বট বানায় ছাইরে দিমু। তারপর দেখি কি দেয়। আরে এখন যদি এটারে আমি বট না বানাই তাহলে কি হইব? তো একেবারে বট কালুর একটা ড্রেস আপ আছে না, এটা মেয়ের ওইটা পরায় নিমু। কত দিনে দরিয়া কোনো এই মূর্তি মতো তাই না রে ভাই, এই মূর্তি মানে সহজেই দিব তাই না? এই চিন্তা ভুলেও করিও না। তো দেখতেই পারছো আমি কি করতেছি, দেখবা খালি মনে করো যে এটা খালি আফসোস করবার, খালি পাশার মধ্যে থাপ্পড় দিবার, বাবা যে কি করলাম, কয়েন গুলারে গোল্ড কয়েন গুলারে কি করলাম, ঠাস করিয়া পাশার মধ্যে থাপ্পড় দিবা। তোমার আম্মু জি গাইলে কইবা যে আম্মা পাশার মাঝে মশা বইছে, মশা মারল। ওহো সাদিয়া, তুমি যদি আজকে আমার শেখা না দিতে আমার কপালটা এত পুরা হইতো না। সাদিয়া, তোমার অভিশাপ লাগবো, তুমি কখনো মা হতে পারবে না, কারণ বাবা হতে চেয়েছিলাম আমি ওই সন্তানের।
আজকে তুমি থাকলে আমি মনে করি যে প্রথমে একটা স্পিনে এই ইমোট গুলা পেয়ে যেতাম, কিন্তু আজকে আমি পাইনি শুধু তোমার জন্য। এটাই আমি ভালো করে জানি। তুমি যেহেতু আমাকে অভিশাপ দিয়েছো, কারণ তুমি আমাকে ছেড়ে গিয়েছো এই ফ্রি ফায়ার গেমের জন্য, যে আমি তোমাকে সময় দেই না, তাহলে আজকে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি কখনো মা হতে পারবে না। আচ্ছা ইয়া আরেকটা মারি। আচ্ছা তোমার বাবু তুমি আমার উপরে থেকে ওই অভিশাপটা উঠাই নাও গা। স্পিন দা হো হো সেই সেই দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিচ্ছি দিয়ে দে দিয়ে দে দিয়ে দে 10 10 কোমরা কোমরা দিছে আমার, কোমরা হইন আমার সাধারণ। এ দে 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 কি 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 এ এ এ কি ড্রেস আপ একটা দিতেছে আমার মাথা মনে লইতেছে দুইটা। ভাই দিয়ে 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 গেলি না ভাই না, শ্বশুর আব্বা দিয়ে দাও। সরি আব্বা, শ্বশুর আব্বা সরি।
बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी?
তো এখনো দিতেছে না, কি করা যায়? তো আমি তোমাদেরকে বলতে চাই যে এই ইমোটে এখনই তোমরা কোনো গোল্ড খরচ করো না, কারণ আমি প্রায় ধরো 41টা টোকেন আর 1.5 লক্ষ কয়েন নষ্ট করে লাইছি, গোল্ড নষ্ট করছি, ইমোট গুলা পাই নাই। তো আরো কিছুদিন যাক, 8-10 দিন পরে তোমরা ট্রাই করো। আর যদি এখনই কইরা ফালাও তাহলে মনে করো যে মারা খেয়ে গিয়েছো, কারণ আমার অনেক বন্ধুই প্রায় 2 লাখ 3 লাখ 2.5 লাখ 1.5 লাখ কইরা কয়েন নষ্ট করে লাইছে, কারো দেয় নাই। তো তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, তোমরা পরে চেষ্টা করে দেখো। আমি অনেকগুলো স্পিন করছি বাট পাই নাই, কিচ্ছু করার নাই, এটা হয়তো আরো পরে দিবে, এখন দিবে না, যেহেতু এটা 3 মাস থাকবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।